আসসালামু আলাইকুম, আমি তাহসিনা খান লামিয়া, পুষ্টিবিদ হিসেবে শশী হসপিটালে কর্মরত আছি। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ডিম। বাজারে বলেন, বাসায় বলেন, সবসময় আমরা এই বস্তুটার সাথে পরিচিত। আমরা সবাই ডিম খেতে পছন্দ করি, কিন্তু ডিমের রান্নার উপরে ভিত্তি করে কিংবা ডিমের প্রকারভেদের উপর ভিত্তি করে, মানে ভাজা, সেদ্ধ কিংবা হচ্ছে হাফ বয়েল, এটার উপর ভিত্তি করে ডিম কিন্তু বিভিন্ন মানুষের জন্য বিভিন্নভাবে খেলে ভালো। যেমন যদি কারো ওজন কম থাকে, নর্মালি হচ্ছে বিএমআই 18 থেকে 24-এর মধ্যে থাকলে আমরা বলি যে তার ওজনটা সঠিক। কিন্তু যদি 18-র নিচে থাকে, তো সেই ক্ষেত্রে 17 বা 16-র ক্ষেত্রে বিএমআই যদি 17 বা 16-র মধ্যে থাকে, সেটাকে আমরা বলি হচ্ছে আন্ডারওয়েট। আন্ডারওয়েট পেশেন্টের ক্ষেত্রে অবশ্যই তার ওজন বাড়ানোর ক্ষেত্রে আমাদের ডিম সেদ্ধটা না দেওয়াটাই ভালো। সেক্ষেত্রে সে যদি ডিম ভাজি খায় কিংবা ডিম পোচ করে খায় কিংবা ডিমটাকে পুডিং হিসেবে খায়, এভাবে খেলে তার ওজন বৃদ্ধিতে সহায়তা করবে। কারণ সেদ্ধ করার মধ্যে অ্যাকচুয়ালি কোনো প্রকার তেল অ্যাড হয় না, তেলের যে ক্যালোরি মূল্য সেটা অ্যাড হয় না, যার ফলে তার ক্যালোরি অতটা ইনটেক করা সম্ভব না ডিম থেকে। এছাড়াও ডিম ভাজি আপনার যেটা করে, ডিম ভাজির মধ্যে আপনি যখন ধনেপাতা দিচ্ছেন, টমেটো দিচ্ছেন, এগুলো দিয়েও হচ্ছে পুষ্টি মূল্যটা বাড়ানো যায়। কিছু মানুষ আছে যাদের ওজন অনেক বেশি, যেমন 18 থেকে 24-এর পরে যাদের, যেমন 25 থেকে 29 বিএমআই, তাদেরকে আমরা বলি হচ্ছে ওভারওয়েট। আর 30-এর উপরে গেলে তাদেরকে বলি আমরা অবেজ পেশেন্ট। তো এই অবেজ পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু ওজন কমানোর জন্য ডিম কাজ করতে পারে, কিন্তু সেটা হতে হবে সেদ্ধ ডিম। কারণ সেদ্ধ ডিম আমাদের ক্ষুধা কমাতে সাহায্য করে, যেহেতু এটা প্রোটিন। আর দেখা যায় যে আমাদের সহজে ওজনটা বাড়ায় না, আমাদের অতিরিক্ত খাবার গ্রহণের প্রবণতাটা কমায়। আর এটা হচ্ছে আপনার যেহেতু কোনো প্রকার তেল বা কিছু অ্যাড করা হয় না, সেহেতু এটাতে আপনার এক্সট্রা কোনো ক্যালোরি গেইন করার প্রশ্নই আসে না। সো ডিম একটা খুবই ভালো খাবার যদি কেউ হচ্ছে অবেজ থেকে মুক্ত হতে চায়। তো বাচ্চাদের ক্ষেত্রে একটু ভিন্ন, বাচ্চাদের যদি হাফ বয়েল করে ডিমটা দেওয়া হয়, সেক্ষেত্রে বাচ্চাদের ওটা ডাইজেস্ট হতে সুবিধা হয় এবং বাচ্চাদের কিলো ক্যালোরিটা তারা একটু অন্যান্য ডিমের চাইতে ভালো পরিমাণে পায়, মানে অন্যান্যভাবে প্রক্রিয়াজাত করানোর চাইতে এটা ভালোভাবে পায়। ডিমটা হাফ বয়েল করে বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, তবে চেষ্টা করবেন হাফ বয়েল যাতে হয়, কারণ ডিমে অনেক প্রকারের ব্যাকটেরিয়াও থাকতে পারে, যেমন স্যালমোনেলা একটা, এটার জন্য অনেক সময় বিভিন্ন ফুড রিলেটেড ডিজিজ হয়। তো সেটার জন্য আর কি ডিমটা যাতে কাঁচা না থেকে যায় কোনোভাবে, হাফ বয়েল থাকে। তো ডিমটা আপনারা তিনভাবেই খেতে পারেন, তিন ধরনের মানুষের জন্য। তাহলে ডিমের পুষ্টি উপাদানটা আপনারা যথাযথ উপায়ে কাজে লাগাতে পারবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।